আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি carryboy গাড়ি খুঁজে থাকেন তাহলে আজকের এই গাড়িটি আপনার জন্য আকর্ষণীয় সম্ভাবনা হতে পারে। এই গাড়িটির মডেল হচ্ছে দু হাজার আট এবং রেজিস্ট্রেশন করা হয়েছে দু হাজার আট। এই গাড়িটি কিন্তু বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছে। যারা ডাবল কেবিনের carryboy গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। আর এই গাড়িটি আপনাদেরকে আমরা রিভিউ করে দেখাবো। তার আগে যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে দিয়ে সাথেই থাকবেন। carryboy এই গাড়িটি কিন্তু আপনার ডাবল কেবিন পেয়ে যাচ্ছেন এবং পিছনে পেয়ে যাবেন আপনার মাল ক্যারি করার জন্য অনেক বড় একটি স্পেস। সো ভিউয়ার্স, সবকিছুই দেখাবো। প্রথমে গাড়ির ফ্রন্ট সাইডটা আপনাদেরকে দেখাবো। গাড়ির ফ্রন্ট সাইডে কিন্তু একদম ভালো অবস্থা রয়েছে, কোনো প্রকার রঙের কাজ নেই। আর সামনে পেয়ে যাচ্ছেন আপনারা বড় একটি গ্রিল, যেটি দিয়ে আপনারা এই গাড়িটির সামনের ফ্রন্ট সাইডটা খুব সেফটিভাবে চালাতে পারবেন। সো ভিউয়ার্স, গাড়ির ডান সাইডটাও কিন্তু একদম ভালো অবস্থায় রয়েছে, মাঠগার্ড থেকে শুরু করে এবং সামনে যে চাকা রয়েছে দেখেন, চাকার যে বিট রয়েছে অনায়াসেই এক বছর প্লাস ইউজ করতে পারবেন। আর চারটি চাকাই কিন্তু সেম অবস্থায় রয়েছে। পিছন সাইডটা দেখেন, পিছন সাইডটা কিন্তু যথেষ্ট ভালো রয়েছে, কোনো প্রকার রঙের কাজ নেই। আর এই গাড়িটার পিছন সাইডে আপনাদেরকে যে আমরা ভিতরটা দেখাই তাহলে দেখতে পারবেন গাড়ির ভিতরে কিন্তু অনেক জায়গা রয়েছে। একটি এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন, এছাড়াও বেশ জায়গা রয়েছে যেখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় অনেক মালামালই রাখতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটার পিছন সাইডটাও যথেষ্ট ভালো রয়েছে, কোনো প্রকার রঙের কাজ নেই এবং কি শুধুমাত্র পিছনে যে ব্যাকলাইট সেগুলো একটু ফাটা আছে, আপনারা চাইলে এগুলো চেঞ্জ করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, যে স্টিকার অরিজিনাল গাড়ির সাথে থাকে সেটা কিন্তু এখন পর্যন্ত লাগানো রয়েছে। ডান সাইড, বাম সাইড, পিছনে সামনে কোনো প্রকার রঙের কাজ নেই, শুধুমাত্র পিছনের যে ব্যাকলাইট আছে সেটাই আপনাদেরকে যদি চেঞ্জ করেন তাহলে করতে হবে, এছাড়া আর অন্য কোনো কাজ করতে হবে না। সো ভিউয়ার্স, এই ছিল গাড়িটির আউটলুক। চলুন এখন আপনাদেরকে আমরা গাড়িটির ইন্টেরিয়র দেখাবো। এই গাড়িটির দরজার প্যাডটা দেখেন একদমই ভালো অবস্থায় রয়েছে এবং কি অল অপশন অটো। গাড়িটির চারটি দরজা আপনার অটো পেয়ে যাচ্ছেন এবং কি দরজার প্যাডগুলোও কিন্তু মোটামুটি ভালো অবস্থায় রয়েছে এবং দরজার জুড়িগুলো দেখেন একদমই অরিজিনাল, কোনো খোলা কাটা হয়নি। আর ভিতরটা দেখেন, ভিতরে যে ড্রাইভিং হুইলটা রয়েছে সেটা কিন্তু একদম ভালো অবস্থায় রয়েছে এবং মিটারটা কিন্তু সুপার ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন এবং কি উপরের যেই ড্যাশবোর্ডটা রয়েছে সেটা কিন্তু ভালো অবস্থায় রয়েছে। সো ভিউয়ার্স, এটা কিন্তু ম্যানুয়াল গাড়ি, আপনারা ম্যানুয়াল ট্রান্সমিশন পেয়ে যাচ্ছেন এবং কি উপরের যেই সিলিংটা রয়েছে দেখেন, সিলিংটা কিন্তু একদম ভালো অবস্থায় রয়েছে। আর সিট কভারগুলো আপনারা চাইলে এভাবেও রাখতে পারেন বা যদি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জও করতে পারবেন। ডাবল কেবিনের এই গাড়িটির পিছনে কিন্তু অনেক জায়গা পেয়ে যাচ্ছেন। দরজার প্যাডটাও দেখেন একদম ফ্রেশ এবং কি পিছনে আপনারা অনায়াসে তিনজন বসতে পারবেন। সো ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু মোটামুটি যথেষ্ট ভালো অবস্থা রয়েছে। আর এই গাড়িটার এসি পারফরমেন্স কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো অবস্থাতেই আপনারা পেয়ে যাচ্ছেন। এই গাড়িটার ইঞ্জিন পারফরমেন্স কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। আপনার গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন একটি বাইশশো সিসির ইঞ্জিন এবং ইঞ্জিন গিয়ারবক্স কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। ম্যানুয়াল ট্রান্সমিশন এবং কি যে ব্যাটারি রয়েছে সেটি দিয়ে আপনারা টোকা টোকা স্টার্ট দিতে পারবেন। আর এই গাড়িটির প্রত্যেকটি সকেট জাম্পারের যে খুঁড়ি সেগুলো কিন্তু একদম ভালো অবস্থায় রয়েছে। এই পাশটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িটি কিন্তু আপনারা অকটেন এবং কি এলপিজি দিয়ে ড্রাইভ করতে পারবেন, কারণ এই গাড়িটির সাথে আপনারা একটি সিক্সটি লিটার এলপিজি সিলিন্ডার পেয়ে যাচ্ছেন। এবং সামনের মার্সেলটা দেখেন, মার্সেলটা কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটার গাড়ির ইঞ্জিন রুম এবং কি উপরে যে বনাট সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে। যারা এই গাড়িটি দেখতে চান তারা অবশ্যই ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে কল করে সরাসরি আমাদের লোকেশনে চলে আসবেন। ডাবল কেবিনের carryboy এই গাড়িটির আস্কিং রেট দেওয়া হচ্ছে মাত্র এগারো লক্ষ টাকা। তারপরে আসেন, দাম নিয়ে আলোচনা করার অপশন রয়েছে। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।